দেখুন ওনাদের এই ঘটনাটা যেদিনকে ঘটে সেদিনকে উনি থানাতেও এসেছিলেন দত্তপুকুর থানাতে তা আসার পরে যখন কথা হয়েছিল তখন থানা থেকে বলেছিল আপনারা যান আমি গাড়ি পাঠাচ্ছি অফিসারকে পাঠাচ্ছি আপনাকে ঘরে ঢুকিয়ে দিয়ে আসা হবে তা উনি রাত আড়াইটে অবধি বাড়ির বাইরে ছিল কিন্তু কোনো পুলিশের ভ্যান আসেনি ওনাকে ঢুকিয়ে দেওয়া হয়নি তা সেই অবস্থাতে উনি অসহায় হয়ে উনি আমাদের সংগঠনের মেম্বার ঝুম্পার সাথে দেখা করে কথা বলে এবং আমাদের ঝুম্পা আমাদের ডাক্তারবাবু অরবিন্দ সরকারের সাথে কথা বলে আমাদের প্রদীপ তরফদার তার সাথে কথা বলে তিনি ওনাকে নিয়ে আমার অফিসে আসেন এবং অফিসে বসে আমরা কথা বলি এবং আমি ওনার হাজব্যান্ডকে ফোন করি এবং হাজব্যান্ডকে ডেকে পাঠাই যে আপনি অন্তত আসুন অফিসে বসে আপনাদের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আমরা মিটিয়ে দিই তা ওনার হাজব্যান্ড ওনার সাথে থাকতে চাইছে না উনি বলছেন ওনার নামে অনেক কথা বলছে কিন্তু সেই কথা অনুযায়ী ওনাকে যখন আমরা ডেকে পাঠাই উনি আসতে চান না এবং উনি আমাকে বলে যে আপনাদের যা পারান আপনারা তাই করে নিন আমি কাউকে না পুলিশকে ভয় পাই না আপনাদের কাউকে ভয় পাই না আমি কাউকে ভয় পাই তা ওনার যদি মনে হয় যে উনি কাউকে ভয় পায় না তাহলে উনি কীভাবে ভয় পায় সেই ব্যবস্থাটা আমাদেরকে করতে হবে তার জন্য আমরা আমাদের প্রতিনিধি দিয়ে দক্ষপুকুর থানাতে একটা এফআইআর করার জন্য পাঠাই তা সেই সময় পুলিশ অফিসার এফআইআর নেন না তারপরে আমরা ফোন করার পরে আমি অফিসারকে ফোন করি বলি তারপরে সেই এফআইআরটা ধার্য করা হয় এবার এফআইআরটা নেওয়া হয় এবং আমরা দত্তপুকুর থানা এবং বসিরহাটে যেহেতু ওনার বাপের বাড়ি সেহেতু বসিরহাট থানাতেও আর একটা কেস করা হয় এবং দু দুটো থানাতে ওনার নামে কেস করা হয়েছে এবং আজ থানায় আমি এসেছি থানার অফিসারদের সাথে কথা বলেছি এবার অফিসাররা আশ্বস্ত করেছেন যে আজকে সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ওনারা যাবেন এবং দিদি ভাইকে নিয়ে গিয়ে ওখানে ওনার মেয়ের যা বই খাতা ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো নিয়ে আসবেন এবং আগামী দিনে আমাদের এই যে পশুটিও প্রশাসন আমাদের কথা শুনে যে কাজ করেছে এবং আইনের আওতায় যে কাজটা আমাদের হয়েছে এবং এটা এবারে কোর্ট ম্যাটারে গিয়ে পৌঁছবে এবারে কোর্ট যা ডিসাইড করবে সেভাবে আমরা এগোবো কারণ আমরা চাই যে উনি দোষ করেছে তার দোষের শাস্তি কারণ কি উনি দীর্ঘদিন ধরে পরবর্তীকালে যেটা জানা গেছে এর আগে ওনার দুটো বিয়ে ছিল এটা ওনার তৃতীয় বিয়ে এবং চতুর্থ বিয়ে করার জন্য উনি পা বাড়িয়ে রেখেছেন এবং এটা যদি ওনার একটা নেশা হয়ে থাকে তা মহিলারা তো মানে ব্যবহারের সবসময় জিনিস নয় এটা যদি মানুষ ভেবে থাকে তাহলে সম্পূর্ণ ভুল এবারে মহিলারা কী করতে পারে সেটা মহিলারা দেখাবে এবার ওনার করার একটাই জায়গা সেটা হচ্ছে আমাদের আইন এবং আইন সকলের চোখেই সমান এবং আইন ওনার পাশে এসে দাঁড়িয়েছে পুলিশ প্রশাসন ওনার পাশে এসে দাঁড়িয়েছে আমাদের সংগঠনের পক্ষ থেকে তত্ত্বপূর্ণ আপনার একটা অভিযোগ করেছেন আপনার আমার স্বামীর নামে মানে একটা কমপ্লেন করতে এসেছিলাম যে আমি এগারো তারিখে বাপের বাড়িতে গেছিলাম তাকে বলে কয়ে গেছিলাম আর আঠেরো তারিখে আমি বাড়িতে আসি আঠেরো তারিখে বাড়িতে আসার পরে আমার স্বামী হচ্ছে ঘরে দরজা বন্ধ করে তালা দিয়ে সে পালিয়ে যায় পালিয়ে যাওয়ার পরে এই মতো অবস্থায় আমি তাকে ফোন করি ফোন করার পরে সে আমাকে বলে যে যেখান থেকে এসো সেখানে চলে যাও তোমাকে আর ঘরে তুলবো না তোমার সাথে আমি সংসার করবো না এটা হোটেল না এখানে তোমার কোনো জায়গা নেই যেখান থেকে এসছো সেখানে চলে যাও ওই রাত্রিবেলা আমি প্রথমে বারাসাত থানায় যাই বারাসাত থানায় গিয়ে বারাসাত থানায় মেঝবাবুকে আমি বলি বলি সমস্ত ঘটনাটা উনি আমার হাজবেন্ডকে ফোন করে ফোন করার পরে ফোনটা ধরে বলছে দুশে আমি কি বলছে এরকম কেন করেছেন বলছে স্যার অনেক কথা আছে আপনার সব বলছে এখন কোনো কথা শুনবো না আপনি যা কাল সকালে বলবেন এখন আপনি ওনাদের দরজাটা খুলে দিন রাত্রে থাকতে দিন এই কথা বলার পরে যাই হোক স্যার বললো তাহলে আপনারা বাড়িতে যান দরজা খুলে দেবে আমি চলে আসি আসার পরে আমি দেখছি দরজা এখনো বন্ধ আছে তখন আমি ফোন করি আমার হাজবেন্ডকে সে ফোন আর ধরে না তারপরে রাত্রে যখন সাড়ে বারোটা বাজে তখন আমি দত্তপুকুর থানায় আসি দত্তপুকুর থানায় এসে আমি যে ডিউটি অফিসার ছিল ওনাকে সমস্ত সবটা বললাম তো তো উনি দিলেন ওই রাত্রিবেলা আমাকে তা যাই হোক আমি তাও ওনাকে কাদো কাদো অবস্থায় সমস্ত বললাম মেয়েটাও কাঁদছিল আমিও কাঁদছিলাম তারপরে উনি বললাম আপনি আপনার শ্বশুরবাড়ির ওখানে গিয়ে দাঁড়ান আমি লোক পাঠাচ্ছি আমি রাত্রে আড়াইটা অবধি ওখানে দাঁড়িয়েছিলাম শ্বশুরবাড়ির ওখানে কিন্তু কোনো লোকজন আসেনি না আসার ফলে ওখানে আমার মেয়ে অসুস্থ হয়ে পড়ে ও অনেকটা রাত্রে অসুস্থ হয়ে পড়ে পড়ার পরে আমি দিদিকে ফোন করি দিদিকে ফোন করে বলি দিদি এই ব্যাপার মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে তা আমি কি করব দিদি তখন বলছে তা চলে আর কি করবি মেয়েটা অসুস্থ হয়েছে আমি আসতে চাইছিলাম না কারণ আমার দিদির বাড়িতে আসলে আমার যা ওর বিরুদ্ধে আমার হাজবেন্ড উল্টোপাল্টা পাল্টা এলিগেশন নিয়ে আসছে যে কারণে আমি ওখানে আসতে চাই না দু সালে মার্চ মাসের তিন তারিখে আমাকে একটা বিবাহ বলে সে বিয়ে করেছে কিন্তু আমি পরে শুনতে তার আগে আছে আমি পাচ্ছি হ্যাঁ জড়িয়ে পড়েছে আমার কাছে আছে অনেকগুলো রেকর্ডিং আমার কাছে আছে যে সে বাংলাদেশের একটা মেয়ের সঙ্গে তার যোগাযোগ হয়েছে বা তার বন্ধু করেছে সে সমস্ত সব রেকর্ডিং আমার কাছে আছে আমি তো চেয়েছি প্রথম থেকে সংসারটা করতে কিন্তু এই যে অবস্থা আমার পরে দিনের পর দিন এইভাবে করতে অত্যাচার শারীরিক মানসিক আলাদা ঘরে বসে তাকে একটু মানে পড়তে দেবে না পড়াশোনা করতে দেবে না সেখানে একটা লাইট জ্বালাবে না ফ্যান চালাবে না মানে সবসময় মেটার মেয়েটার উপরে চর্চার করবে উল্টো কথা বলবে মেয়েটা একটু খাবার খেতে চাইলে নিয়ে আসবে না বাজার ঘাট তো বন্ধ করে দিয়েছিল যার জন্য আমি বাপের বাড়িতে গেছিলাম বাপের বাড়িতে আসার পরে এই সমস্ত ঘটনা ঘটে আমার সঙ্গে লাস্টে আমি কোন জায়গা কোথায় যাব কি করি আমি তো ঘর ছাড়া হয়ে গেছি আমার যে বান্ধবী ছিল আমি তার কাছে সমস্ত সবকিছু বলি তারপরে আমার বান্ধবীরা যে সংগঠন করে এই যে মানবাধিকার যে সংগঠন করে কাছে আমাকে নিয়ে গেল স্যার যথাসাধ্য মতো চেষ্টা করছে এখন কি এখনো পর্যন্ত আমার সাথে আছে এই মতো অবস্থায় এই এখন এই অব্দে আছি পুলিশ কোন ব্যবস্থা নেয়নি আমি খবর যেটুকু পেয়েছি যে উনি বাড়িতেই আছে প্রথমে যখন তালা মেরে দিয়েছিল তখন সে বাড়ি ছাড়াই ছিল

এইগুলো হয় আমার সামনে সঙ্গে সেগুলো আপনারা জানতেও পারবেন দেখতেও পারবে সেন্টার ফর প্রোটেকশন অব ডেমোক্রেটিক রিকোয়ারমেন্ট অফ ইন্ডিয়া জা শর্ট ফ্রম সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশন সাতাশ বছর ধরে আমরা মানুষের সেবায় মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে চলেছি আমাদের এখানে দুই নেতৃত্ব আমাদের ডাক্তার বাবু এখানে রয়েছেন অরবিন্দ সরকার আর আমাদের এখানে প্রদীপবাবু তিনিও রয়েছেন এখানে আমাদের ঝুম্পা ম্যাডাম থেকে শুরু করে আমাদের টিম মেম্বাররা অনেকেই এসছেন আজকে এই সংগঠনের ইয়েতে এখানে আমাদের জাহানারা দিও রয়েছেন এবং এনারা সবসময় তৎপর মানুষের জন্য কাজ করার জন্য শুধু আমরা প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব যে আপনাদের কোথাও যদি কোনো অবিচার হয়েছে আপনারা থানায় যান কমপ্লেন করুন যদি থানা আপনাদের কথা না শুনে আপনারা আমাদের কাছে আসুন আমরা নিশ্চয়ই আপনাদের পাশে থেকে আপনাদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য অগ্রিম চেষ্টা করব নমস্কার আমার নাম অতীন্দ্র ঘোষ আমি অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশনের